বাংলা টেলিভিশনের খুবই জনপ্রিয় নায়কদের মধ্যে একজন হলেন অভিনেতা writtik mukherjee. তার প্রথম ধারাবাহিকই কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছিল। জি বাংলার এই পথ যদি না শেষ হয় ধারাবাহিক দিয়ে বাংলা ধারাবাহিকে ডেবিউ করেছিলেন অভিনেতা। তারপরে এখন অবধি মোট তিনটি ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি, আর তিনটি ধারাবাহিকই দর্শকদের খুবই প্রিয়। এই মুহূর্তে তো অভিনেতা ঋত্বিক মুখার্জিকে আমরা আনন্দী ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। এই ধারাবাহিকে দর্শকরা তাদের প্রিয় জুটিকে আবার ফিরে পেয়েছে, মানে ঋত্বিক annwesha জুটিকে ফিরে পেয়েছে। কয়েকদিন আগেই তো এই ধারাবাহিকের টাইম স্লট পরিবর্তন করা হয়েছিল। ধারাবাহিকটি দর্শকরা রাত 9:30 স্লটে দেখতে পাচ্ছিল, কিন্তু যেহেতু আগামী 25শে আগস্ট থেকে রাত 9:30 স্লটে নতুন ধারাবাহিক কনে দেখা আলো আসবে, সেই কারণে আনন্দী ধারাবাহিকটিকে রাত 10:15 পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এবার খবর পাওয়া যাচ্ছে যে রাত 10:15 স্লটেও এই ধারাবাহিকটি আর বেশি দিন সম্প্রচার হবে না, খুব শীঘ্রই নাকি ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। খবর পাওয়া যাচ্ছে যে অক্টোবর মাসের শেষের দিকে অথবা নভেম্বর মাসের প্রথম দিকেই আনন্দী ধারাবাহিকটি নাকি টিভির পর্দা থেকে চিরকালের জন্য বিদায় নিয়ে নেবে। তাহলে আনন্দী ধারাবাহিকটিকে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাতে ভুলবেন না।